আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনার বাজারে যেই ভাইরাল ইলেকট্রিক চুলা আছে, গর্ত চুলা যেটাকে বলে, miyako 22k2, এই চুলাটি এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই চুলার কালেকশনটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশন সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো আবার নতুন যে ভাইরাল মডেল এটা নিয়ে চলে এসেছেন দেখতে পাচ্ছি।
জি জি। না, বাজারে মানে এই পরিমাণ হাইপ এই প্রোডাক্টটার, আর সবাই জিজ্ঞেস করতেছে ভাই প্রাইস কমছে, প্রাইস কমছে, এই জন্য মূলত আজকে রিভিউটা নিয়ে এসেছি।
জি জি
তো আমি ভঙ্গিমা ছেড়ে ডিরেক্ট কথায় চলে যাই। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো ব্র্যান্ড সম্বন্ধে বেশি কিছু বলার দরকার নাই, পার্টস অফ your life. এবং এটা দেখেন, এটা সবচেয়ে বড় সুবিধা যেটি, এটা 70% fast cooking, 80% cost saving, 90% কিন্তু এনার্জি সেভিং রয়েছে, এবং 2200 ওয়াট, ঠিক আছে।
জি
আর এত ডিটেলস বলা লাগে না যদিও, কারণ এত পরিমাণ রিভিউ আছে, যাদের আরো ডিটেলস জানতে মন চায় জানবেন। তবে আজকে কিন্তু প্রাইসে থাকবে সেরা একটি প্রাইস, তো সবাই প্রাইসে মনোযোগ দিবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন একদম পানির দামে আজকে।
জি জি
তো এটা কিন্তু মডেলটা যদি বলে দিই, ATC 22K2। বাজারে কিন্তু অন্যান্য মডেলও আছে মিয়াকো কোম্পানির, তবে আমি বলবো আপনারা ATC 22K2 এই মডেলটি আপনারা নিবেন, কারণ এই প্রোডাক্টটি তুলনামূলক অন্যান্য যে মডেলগুলো আছে ওগুলোর থেকে অনেক ভালো। কিভাবে, এটাই আমি আজকে মূলত আপনাদেরকে দেখাবো।
জি। আর এটা তো যে কোনো পাত্র ব্যবহার করা যাবে।
জি আলহামদুলিল্লাহ। দেখেন এটা কিন্তু অলরেডি গর্ত চুলা বলে এটাকে, অনেকে সহজে বললে বুঝে গর্ত চুলা।
জি
তো তার মানে হচ্ছে আপনি সব ধরনের কিন্তু পাতিল এটাতে ব্যবহার করতে পারবেন।
জি
ডিস্কো পাতিল যেটাকে বলে আর কি, এই জায়গায় দেখেন ছবি দেওয়াই আছে, ডিস্কো পাতিল, গোল পাতিল, সমান পাতিল, সব ধরনের পাতিল, মানে আপনি যত ধরনের পাতিল আছে সব এটার মধ্যে ব্যবহার করতে পারবেন, প্লাস্টিক ব্যতীত, রাইট।
জি, মানে প্লাস্টিক ব্যতীত যে কোনো।
তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমি যেটা ডিটেলসটা আপনাদেরকে ডিফারেন্সটা একটু বলতে চাচ্ছিলাম। এটা অনেক সময় দেখা যায় বলা হয় না। দেখেন এটা কিন্তু সাইড থেকে দেখছেন অ্যাসেস করা, অন্যান্য বাজারে এই গর্ত চুলা কিন্তু পাওয়া যায়, বাট সাইড থেকে কিন্তু অ্যাসেস করা থাকে না।
জি
আবার কি জানেন, 2200 ওয়াটের বদলে 3500 ওয়াট দেখায়। ভাই এটা কি সম্ভব আদৌ? কিভাবে দেখায় আমি জানি না, তবে আপনারা নিজেরা একটু মেধা খাটাবেন যে একটা চুলার মধ্যে 3500 ওয়াট কিভাবে দেয়, আমার বোধগম্য না। 2200 ওয়াটই তো অনেক। তো যাই হোক, এটা কিন্তু পুরো প্যানেলটা কিন্তু অ্যাসেস এর করা। এই যে সাইড থেকেও যদি দেখাই দিই, এটাও অ্যাসেস করা। এবং এটা যে বড় বিশেষত্ব হচ্ছে, এটা কিন্তু আপনার দুইটা কিন্তু ফ্যান পেয়ে যাচ্ছেন বড়। এবং এই জায়গায় কিন্তু দেখেন লেখাই আছে Miyako infrared cooker ATC 22K2 এবং 2200 ওয়াট, ঠিক আছে।
জি
তো আলহামদুলিল্লাহ আমি এই হচ্ছে ডিটেলসটা আর কি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে অপারেটটা কিরকম ভাইয়া, অপারেট কিরকম করা যায়, তো আমি একটু অপারেট করে দেখাই ভাইয়া।
জি
তো এটা কিন্তু একদম সহজ। দেখেন এটার যে একটা বিশেষত্ব আছে সেটা হচ্ছে, দেখেন এই যে জায়গায় পুশ করবেন অন হয়ে গেছে, এই জায়গায় কিন্তু পুশ করলাম, আবার পুশ করলাম অফ হয়ে গেল।
জি জি,
আবার এই জায়গায় পাওয়ার বাটন আলাদা করে দেওয়া আছে, এই জায়গায় পুশ করলে অন হয়, এই জায়গায় পুশ করলে অফ হয়, মানে দুইটা অপশন দেওয়া আছে।
আর দুই সিস্টেমই করা যাবে।
জি ধরেন আমি অন করে দিলাম, এরপরে দেখেন কয়েলটাকে বাড়াইতে কমাইতেছি, এটা কিন্তু একটা জাদু দেখাবো।
জি
দেখেন এটা কয়েলটা আগে হিট হোক, আপনার কয়েলটা দেখবেন।
জি
রিংটা, এই দেখেন, এটা কিন্তু ডাবল কয়েল বলে অনেকে, আসলে রিংটা ডাবল রিং আর কি। হ্যাঁ, কয়েল তো ডাবল হয় না, রিংটা ডাবল রিং।
জি
এই যে এটা বড় ছোট করা যায়, দেখেন এই যে ছোট করে দিলাম। মানে আপনি ধরেন বাসা বাড়িতে ছোট পাতিল আছে, এখন ছোট পাতিলের জন্য তো আপনি কয়েলটা এত বড় দরকার হচ্ছে না, তখন ছোট কয়েল দিয়ে আপনি কিন্তু চাইলে রান্নাটা সারতে পারবেন, বিদ্যুৎ বিল কম আসবে।
জি,
আবার যখন বড় আছে তখন বড় করে দিলেন, বড়টাতে আপনার পুরো পাতিলটা আপনি হিট হবে আর কি।
তখন 2200 ওয়াট হয়ে যাবে।
হ্যাঁ, 22 ওয়াট গেদার হবে।
জি
এভাবে করে কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারবেন, এভাবে বাড়িয়ে কমিয়ে যেভাবে মন চায় এভাবে ইউজ করতে পারবেন।
জি
এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা ভাইয়া। তো এবার কি ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টিতে চলে যাব?
জি, ওয়ারেন্টি গ্যারান্টিতে চলে যেতে পারেন।
আচ্ছা, এটা প্রোডাক্টে কিন্তু কোম্পানি থেকে অফিসিয়াল যে গ্যারান্টিটা দেয়, ওয়ারেন্টিটা দেয়, এটা হচ্ছে 1 বছরের আপনার অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কয়েল সার্কিটের, আর 5 বছরের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি, এবার প্রাইজিং এ চলে আসি।
আচ্ছা, প্রাইজে প্রথম থেকেই যেটা বলতেছিলাম, এই প্রোডাক্ট সম্বন্ধে কিন্তু আমি আর বেশি কিছু বলি নাই, কারণ এত পরিমাণ রিভিউ দেওয়া, তো এত ডিটেলস আর কথা বলি নাই। তো এটা অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে যে এটা ওয়াটারপ্রুফ কিনা, 100% ওয়াটারপ্রুফ। আর হচ্ছে এটা আপনার ডিউরেবল কয়েল ইউজ করা হয়েছে, ডিউরেবল গ্লাস, অনেক মোটা টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, এগুলো নিয়ে টেনশন নাই। তো যাই হোক, এটার প্রাইস যদি আমি বলে দিই মাত্র 6000 টাকা ভাইয়া।
6000 টাকা দিয়ে দিচ্ছি।
জি ভাইয়া, তো ভিডিওটা পাবলিশ হওয়ার পরে যতদিন আমরা এই প্রাইসে রাখতে পারবো আমরা ততদিন রাখার চেষ্টা করব, এই প্রাইসটি থাকবে আপনাদের কাছে।
জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
একদম পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আছে, আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করতে হবে।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।